নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব ভিডিও চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আলোচনা করব গ্যামেটোজেনেসিস থেকে কিছু কোয়েশ্চেন অ্যান্সার। তো ডেভেলপমেন্টাল biology এসএসসির যে সিলেবাস দেখছো, সেখানে ডেভেলপমেন্টাল biology র আন্ডারে উজেনেসিস এবং স্পার্মাটোজেনেসিস এই দুটো চ্যাপ্টার কিন্তু তোমাদের আছে। তো টোটালটাকে মিলিয়ে গ্যামেটোজেনেসিস থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। আপাতত তো আমরা দু হাজার ষোলো সালের প্রশ্নটাই ফলো, মানে সিলেবাসটাই, সরি প্রশ্ন বলছি, সিলেবাসটাই ফলো করছি। তো দেখো, এখানে প্রথম কোয়েশ্চেন বলছে গ্যামেটোজেনেসিস কি? কোষ বিভাজনের প্রক্রিয়া, নিষেকের প্রক্রিয়া, গ্যামেট বা জনন কোষ তৈরির প্রক্রিয়া, না জাইগোট গঠনের প্রক্রিয়া? তো গ্যামেটোজেনেসিস হলো গ্যামেট বা জনন কোষ তৈরির প্রক্রিয়া। রাইট অ্যান্সার অপশন গ। নেক্সট, পুরুষদের গ্যামেটোজেনেসিস প্রক্রিয়াকে কি বলা হয়? ওভোজেনেসিস, যেটা হচ্ছে উজেনেসিস, স্পার্মিওজেনেসিস, স্পার্মাটোজেনেসিস না মিওসিস? তো পুরুষদের গ্যামেটোজেনেসিস প্রক্রিয়াকে বলা হয় spermatogenesis. রাইট অ্যান্সার অপশন গ। নেক্সট, আর নারীদের গ্যামেটোজেনেসিস প্রক্রিয়াকে কি বলা হয়? স্পার্মাটোজেনেসিস যদি পুরুষদের হয়, নারীদের হচ্ছে উজেনেসিস, এখানে আছে ওভোজেনেসিস। খ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, স্পার্মাটোজেনেসিস কোথায় ঘটে? প্রস্টেট গ্রন্থিতে, সেমিনাল ভেসিকেলে, টেস্টিসের সেমিনিফেরাস টিউবুলে না ইউরেথ্রাতে? তো স্পার্মাটোজেনেসিস ঘটে টেস্টিসের সেমিনিফেরাস টিউবুলে। রাইট অ্যান্সার অপশন গ। নেক্সট, ওভোজেনেসিস অর্থাৎ উজেনেসিস কোথায় ঘটে? জরায়ুতে, ডিম্বাণুতে, ডিম্বাশয়ে না ফ্যালোপিয়ান টিউবে? এটা হচ্ছে ডিম্বাশয়ে ঘটে। রাইট অ্যান্সার গ। নেক্সট, একটি প্রাথমিক স্পার্মাটোসাইট কতটি sperm তৈরি করে? মানে একটা প্রাথমিক প্রাইমারি স্পার্মাটোসাইট সে কটি sperm তৈরি করে? চারটি sperm তৈরি করে। রাইট অ্যান্সার গ। নেক্সট, ওভোজেনেসিসের ফলে কতটি কার্যকর ওভাম তৈরি হয়? ওভোজেনেসিসের ফলে কিন্তু কার্যকর ওভাম তৈরি হয় একটি। রাইট অ্যান্সার ক। নেক্সট, মিওসিস কোষ বিভাজনের সময় গ্যামেট তৈরি হয় কোন পর্যায়ে? গ্যামেট তৈরি হয় মিওসিস ওয়ানে, মিওসিস টুতে না এটা হচ্ছে মিটোসিস হয়েছে, এটা মিওসিস হবে এখানটা, আর টেলোফেজ। তো মিওসিস কোষ বিভাজনের সময় যে গ্যামেট তৈরি হয় সেটা কিন্তু মিওসিস ওয়ানে, ঠিক আছে, মিওসিস ওয়ানে। রাইট অ্যান্সার ক।
নেক্সট, স্পার্মাটোজেনেসিসের শেষ ধাপ কোনটি? স্পার্মিওজেনেসিস, মিওসিস ওয়ান, স্পার্মাটোসাইট গঠন না ওভাম উৎপাদন? তো শেষ ধাপ বলেছে, তো স্পার্মিওজেনেসিস হচ্ছে শেষ ধাপ, ঠিক আছে। sperm স্পার্মাটিড থেকে যে স্পার্মাটোজোয়া সেটা হচ্ছে স্পার্মিওজেনেসিস, সেটাই হচ্ছে শেষ ধাপ। নেক্সট, গ্যামেটোজেনেসিসের মূল উদ্দেশ্য কি? জিনের সংখ্যা বৃদ্ধি, কোষ বিভাজন, ডিপ্লয়েড কোষ তৈরি, হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি। তো গ্যামেটোজেনেসিসের মূল উদ্দেশ্য কি না হ্যাপ্লয়েড গ্যামেট তৈরি, এন সংখ্যক গ্যামেট তৈরি। রাইট অ্যান্সার গ। নেক্সট, গ্যামেটোজেনেসিসে কোন ধরনের কোষ বিভাজন হয়? মাইটোসিস, মিওসিস, অমিত, এটা হচ্ছে এখানে হচ্ছে স্পেলিংগুলো একটু বাংলা তো মানে ভুল হয়েছে, এখানে হচ্ছে অ্যামাইটোসিস হবে, হ্যাঁ অ্যামাইটোসিস না প্রতিস্থাপন, তো রাইট অ্যান্সার হচ্ছে খ, মিওসিস। নেক্সট, উজেনেসিসে একটি প্রাথমিক ডিম্বাণু থেকে কয়টি কার্যকর ডিম্বাণু তৈরি হয়? তো কার্যকারী ডিম্বাণু তৈরি হয় কিন্তু একটি, রাইট অ্যান্সার ক। নেক্সট, একজন মেয়ের দেহে প্রাইমারি উসাইটের সংখ্যা সবচেয়ে বেশি থাকে জন্মের সময়, বয়ঃসন্ধির সময়, প্রাপ্তবয়স্ক অবস্থায় না রজোনিবৃত্তির সময়? তো একজন মেয়ের দেহে প্রাইমারি উসাইটের সংখ্যা সবচেয়ে বেশি থাকে কিন্তু বয়ঃসন্ধির সময়। এটা একটু ডাউট আছে, তো আমি আবার কমেন্টে তোমাদের পিন আপ পিন করে দেবো যে I think এটা মনে হচ্ছে যে প্রাইমারি উসাইট তো তাহলে বয়ঃসন্ধির সময় হবে, ঠিক আছে। নেক্সট, স্পার্মাটিড কি ধরনের কোষ? কর্মক্ষম ডিম্বাণু, পূর্ণ বিকশিত sperm, অপ্রাপ্তবয়স্ক sperm কোষ না ডিপ্লয়েড কোষ? তো স্পার্মাটিড হচ্ছে অপ্রাপ্তবয়স্ক sperm কোষ। নেক্সট, গ্যামেটোজেনেসিস কখন শুরু হয়? জন্মের পরে, ভ্রূণ অবস্থায়, যৌবনের পরে না বার্ধক্যে? তো গ্যামেটোজেনেসিস কিন্তু শুরু হচ্ছে ভ্রূণ অবস্থায়, খ হচ্ছে রাইট অ্যান্সার। ডিম্বাণু তৈরির সময় যে ধাপে মিওসিস থেমে থাকে তা হলো prophase one, metaphase one, telophase two না অ্যানাফেজ টু? তো মিওসিস থেমে থাকে হচ্ছে প্রোফেজ ওয়ানের ডিপ্লোটিন উপাদশা, এটা রাইট অ্যান্সার হচ্ছে ক, প্রোফেজ ওয়ান। নেক্সট, গ্যামেটোজেনেসিস কোন কোষ প্রথম মিওসিসে প্রবেশ করে? গ্যামেটোজেনেসিসে কোন কোষ প্রথম মিওসিসে প্রবেশ করে? Spermatogonia, primary spermatocyte, secondary spermatocyte না স্পার্মাটিড? তো প্রথম কোন কোষ মিওসিসে প্রবেশ করে সেটা হচ্ছে প্রাইমারি স্পার্মাটোসাইট। নেক্সট, মিওসিসের কোন ধাপে ক্রসিং ওভার ঘটে? Prophase one, metaphase one, anaphase two না টেলোফেজ ওয়ান? তো ক্রসিং ওভার ঘটে প্রোফেজ ওয়ানে। নেক্সট, উজেনেসিস কোন সময় শুরু হয়? জন্মের পরে, ভ্রূণ অবস্থায়, শিশুকালে না বয়ঃসন্ধিতে? তা উজেনেসিস শুরু হচ্ছে কিন্তু ভ্রূণ অবস্থা থেকে, ঠিক আছে। নেক্সট, গ্যামেট তৈরি করার জন্য কোন ধরনের কোষ বিভাজন অপরিহার্য? মাইটোসিস, অ্যামাইটোসিস, মিওসিস না বিন্যস্ত? তো রাইট অ্যান্সার মিওসিস। নেক্সট, একটা প্রাইমারি উসাইট থেকে কত ধরনের কোষ তৈরি হয়? একটা প্রাইমারি উসাইট থেকে একটি ওভাম ও তিনটে পোলার বডি, দুটি ওভাম, চারটি পূর্ণ ওভাম না শুধুমাত্র একটি ওভাম? তো একটা প্রাইমারি উসাইট থেকে একটি ওভাম এবং তিনটি পোলার বডি। নেক্সট, কোন কোষটি গ্যামেটোজেনেসিসের ফলাফল নয়? sperm, ওভাম, স্পার্মাটিড না জাইগোট? তো গ্যামেটোজেনেসিসের ফলাফল নয় হচ্ছে zygote. Right answer option D, option D হচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, পোলার বডির প্রধান কাজ কি? নিষেক করা, হরমোন নিঃসরণ, ক্রোমোজোম সংখ্যা হ্রাস না ভ্রূণ গঠন? তো পোলার বডির প্রধান কাজ হচ্ছে ক্রোমোজোম সংখ্যা হ্রাস। নেক্সট, ওভুলেশন কাকে বলা হয়? প্রাইমারি উসাইটে তৈরি হওয়া, সেকেন্ডারি উসাইটের মুক্ত হওয়া, পোলার বডির মৃত্যু না ওভামের নিষেক? তো ওভুলেশন হচ্ছে সেকেন্ডারি উসাইটের মুক্ত হওয়া, খ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, পোলার বডির সংখ্যা সাধারণত কত? একটি, দুটি, তিনটি না চারটি? তো পোলার বডির সংখ্যা হচ্ছে তিনটি, রাইট অ্যান্সার অপশন গ। নেক্সট, মিওসিস টু সম্পূর্ণ হয় কখন? ওভুলেশনের আগে, নিষেকের পরে, গর্ভধারণের সময়, জন্মের সময়। তো মিওসিস টু সম্পন্ন হয় নিষেকের পরে। ওভামের ক্রোমোজোম সংখ্যা কত? ছেচল্লিশ, তেইশ, আটচল্লিশ না বাইশ? তো ওভামের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে তেইশটা, মানে হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম। নেক্সট, একটা প্রাইমারি উসাইট মিওসিস ওয়ান শেষ করলে কি তৈরি হয়? একটি ওভাম, একটি উগোনিয়া, একটি সেকেন্ডারি উসাইট এবং একটি পোলার বডি না দুটি পূর্ণাঙ্গ ওভাম? তো একটি প্রাইমারি উসাইট মিওসিস ওয়ান শেষ করলে তৈরি হয় হচ্ছে একটি সেকেন্ডারি উসাইট এবং একটি পোলার বডি, রাইট অ্যান্সার গ। নেক্সট, কোন হরমোন ওভুলেশন প্রক্রিয়ায় প্রধান ভূমিকা রাখে? এস্ট্রোজেন, এফএসএইচ, এলএইচ না প্রোজেস্টেরন? তো ওভুলেশন প্রক্রিয়ায় প্রধান ভূমিকা রাখে এলএইচ। এলএইচ এর ফুল ফর্ম কি? Luteinising hormone. তোমরা কমেন্ট করে জানাবে যে এফএসএইচ এর ফুল ফর্ম কি, এফএসএইচ হরমোন এর ফুল ফর্ম কি। নেক্সট, নিষেক না হলে সেকেন্ডারি উসাইটের ভাগ্য কি হয়? নিষিক্ত হয়, ভ্রূণে রূপ নেয়, মাসিকের মাধ্যমে নির্গত হয় না পোলার বডিতে রূপ নেয়? তো নিষেক না হলে সেকেন্ডারি উসাইটের ভাগ্য কি হয়? রাইট অ্যান্সার অপশন গ, মাসিকের মাধ্যমে নির্গত হয়। তো এই ছিল আজকের তিরিশটি প্রশ্ন গ্যামেটোজেনেসিস থেকে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কোন চ্যাপ্টার থেকে আরও কোয়েশ্চেন্স চাও, মানে বেশি বেশি করে কোয়েশ্চেন আরও কোন চ্যাপ্টার থেকে প্র্যাকটিস করলে ভালো হয়, তো সেটা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you all.